ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, আমি জয়ী, আর চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে আমাদের আজকের পাঠ শুরু করি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায়, ভরত কর্তৃক সংসার অরণ্যের বর্ণন ও রহূগণের সংশয় নাশ। ব্রাহ্মণ বললেন, রাজন, জীবসমূহ অর্থে আসক্ত হয়ে দেশ দেশান্তরে পরিভ্রমণরত বাণিজ্যপরায়ণ বণিক সংঘের সঙ্গে তুলনীয় মায়া এদের দূরস্থ প্রবৃত্তির পথে নিযুক্ত করেছে। সেই জন্য এদের দৃষ্টি সাত্ত্বিক, রাজসিক ও তামসিক গুণে বিভক্ত, কর্মের উপরই নিবদ্ধ থাকে। সেই কর্মের দ্বারা চালিত হয়ে তারা সংসাররূপ অরণ্যে প্রবেশ করে, কিন্তু এখানে তারা ক্ষণমাত্রও শান্তি পায় না। মহারাজ, ওই জঙ্গলে ছয়জন দস্যু, পঞ্চজ্ঞানেন্দ্রিয় ও মন থাকে। বণিক সমাজ সেখানে পৌঁছালে ওই দস্যু দলের বুদ্ধিরূপ দুষ্ট নায়কের নেতৃত্বে দস্যু দল তাদের ধনসম্পত্তি বলপূর্বক অপহরণ করে। যেমন নেকড়ে মেজদের দলে ঢুকে তাদের টেনে নিয়ে যায়, সেই রকমই এদের ইন্দ্রিয়রূপ দস্যু দলের সঙ্গে যে শৃগাল স্ত্রী পুত্রাদি স্বরূপ থাকে, তারাই এদের অলক্ষ্যে ধন সম্পত্তি গত হস্তগত করতে থাকে। এই জঙ্গলে প্রচুর লতা, ঘাস ও গুল্ম থাকায় ভীষণ দুর্গম, তার উপর অতিশয় দংশ আর মশার উৎপাতে শান্তিতে থাকা যায় না। সেখানে তারা কখনো গন্ধর্ব নগর থেকে, আবার কখনো অতি চঞ্চল সুবর্ণের মতো উজ্জ্বল পিশাচ তাদের সামনে এসে উপস্থিত হয়। বণিক সমুদয় এই অরণ্যের বাসস্থান জল ও ধনের প্রতি আকৃষ্ট হয়ে ইতস্তত ছোটাছুটি করতে থাকে। আর কখনো কখনো ব্যথা চক্র থেকে উত্থিত বায়ুর দ্বারা চতুর্দিকে ধুলি ধূসরিত হলে এদের চোখেও ধুলিতে ভরে যায়। সেই জন্য তারা অন্ধ হয়ে দিশাহারা হয়ে পড়ে। কখনো কখনো কর্ণপীড়াদায়ক অদৃশ্য ঝিল্লির রব শুনতে পায়, কখনো বা পেচকদের শব্দে তাদের অন্তরাত্মা ব্যথিত হয়। কখনো কখনো ক্ষুধায় কাতর হয়ে যেসব বৃক্ষের ছায়া স্পর্শে পাপ হয় তাদের আশ্রয় নেয়। আর কখনো কখনো তৃষ্ণায় কাতর হয়ে জল ভ্রমে মরীচিকার দিকে ধাবিত হয়। কখনো জলশূন্য নদীর দিকে যায়, কখনো বা অন্যাভাবে একে অপরের থেকে খাদ্য সংগ্রহ করবার চেষ্টা করে।
কখনো দাবানলের মধ্যে প্রবেশ করে অগ্নিদগ্ধ হয়, আর কখনো বা যক্ষগণ যখন এদের প্রাণ নিয়ে টানাটানি করে তখন তারা উদ্ভ্রান্ত হয়ে পড়ে। কখনো শক্তিশালী ব্যক্তি তাদের ধন কেড়ে নেয়, ফলে তারা দুঃখ ও শোকগ্রস্ত হয়ে বিহুল হয় আর মোহগ্রস্ত হয়ে মূর্ছিত হয়ে পড়ে। কখনো বা গন্ধর্ব নগরে প্রবেশ করে মুহূর্তকাল সব দুঃখ ভুলে গিয়ে আনন্দ করতে থাকে। কখনো পর্বতে আরোহণ করবার সময় তাদের পদদ্বয় কণ্টক ও প্রস্তরের আঘাতে ক্ষতবিক্ষত হয়, তখন তারা বিমনা হয়ে যায়। পরিবারের বৃদ্ধি হলে যখন তাদের উদরপূর্তি কিছু থাকে না যা দিয়ে ক্ষুধার নিবৃত্তি করা যায়, তখন ক্ষুধার জ্বালায় একে অন্যের উপর ক্রোধ প্রকাশ করে। কখনো কখনো তাদের অজগর সর্প গ্রাস করে এবং তারা মৃত ব্যক্তির মতো পড়ে থাকে। সে সময় তাদের কোনো বোধ থাকে না। কখনো কখনো এদেরকে বিষধর জন্তুরা দংশন করে এবং সেই বিষের প্রভাবে অন্ধ হয়ে গিয়ে তারা অন্ধকূপের মধ্যে পতিত হয়ে অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। যখন মধুর লোভে মৌচাকে হাত দিলে মৌমাছিরা তাড়া করে, তখন তাদের সব দর্প চূর্ণ হয়ে যায়। যদি অতি ক্লেশে সেই মধু পেয়েও যায়, তো অপর ব্যক্তি বলপূর্বক তা অপহরণ করে। তারা শীত, গ্রীষ্ম, বর্ষা ও ঝড়ের হাত থেকে নিজেদের রক্ষা করতে অসমর্থ হয়। নিজেদের মধ্যে কম বেশি ব্যবসা করে, কিন্তু অধিক অর্থের লোভে অন্যকে বঞ্চিত করে, তার সঙ্গে শত্রুতা সৃষ্টি করে। কখনো কখনো সংসার জঙ্গলে ধনক্ষয় হলে তাদের শয্যা, আসন, বাসস্থান, যানবাহন কিছুই থাকে না। তখন অন্যের কাছে ভিক্ষা করে, কিন্তু ভিক্ষা করলেও অন্যে তাদের অভিলাষিত দ্রব্য দেয় না। তখন পরদ্রব্যের উপর অনুচিত দৃষ্টি দেওয়ার জন্য তাদের তিরস্কার ও সহ্য করতে হয়। ধনবৃদ্ধির আশায় বিনিময় করতে গিয়ে পরস্পর বৈরীভাবাপন্ন হলেও বণিক সমুদায় পরস্পরের সঙ্গে বিবাহ সম্বন্ধে আবদ্ধ হয়। আর এর জন্য এই পথে নানান কষ্ট আর ধনক্ষয় ইত্যাদি অনেক সংকটের মধ্যে পড়ে মৃতপ্রায় হয়ে পড়ে।
সঙ্গীদের যে যেখানে মৃত্যুবরণ করে তাদের সেখানেই ফেলে রেখে যাযাবরের মতো বণিকরা নবজাতদের সঙ্গে নিয়ে এগিয়ে যায়। হে বীর, তাদের মধ্যে আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি, আর কেউই এই সংকটপূর্ণ পথ অতিক্রম করে পরমানন্দময় যোগের শরণাপন্ন হয়নি। যারা বড় বড় দিকপালদের জয় করেছে, সেই ধীর বীর পুরুষরা এ ভূমি আমার এই অহংকারের মত্ত হয়ে নিজেদের মধ্যে শত্রুতাচরণ করে এই সংসারের রণভূমিতে শয়ন করে। তবুও তারা ভগবান বিষ্ণুর পদ লাভ করতে পারে না, যা নির্বৈর সন্ন্যাসী পরমহংসগণ প্রাপ্ত হন। যাযাবরের দল এই সংসার অরণ্যে বিচরণ করার সময় কোনো কোনো লতার শাখাকে অবলম্বন করে এবং তার উপর আশ্রিত মধুর কলভাষী বিহঙ্গদের প্রতি মমতা স্থাপন করে। কোনো কোনো স্থানে সিংহের ভয়ে বক, কঙ্ক আর শকুনাদির সঙ্গে মিত্রতা করে, কিন্তু যখন তাদের দ্বারা বঞ্চিত হয় তখন হংসদের দলে যাবার চেষ্টা করে, কিন্তু তাদের আচরণ মতামত হয় না। তখন বানরগণের সঙ্গ করে, আর তাদের জাতির পক্ষে যা স্বাভাবিক সেই দাম্পত্য ক্রিয়ার ইন্দ্রিয় সকলকে পরিতৃপ্ত করে, আর পরস্পরের মুখ থেকে দেখে নিজেদের মরণকালের কথা বিস্মৃত করে। সেখানে বৃক্ষ থেকে বৃক্ষান্তরে স্ত্রী পুরুষাদির স্নেহপাশে আবদ্ধ হয়ে সম্ভোগ কামনার উৎপত্তি হেতু সুখে এমন বিমোহিত হয় যে তার দশা অতীব দীন হয়, কিন্তু তৎসত্ত্বেও সে বন্ধনমুক্ত হবার জন্য কোনো চেষ্টা করতে সমর্থ হয় না। কখনো কখনো অসাবধানতা বশত পর্বত গুহায় পতিত হয়ে হাতির ভয়ে লতাকে অবলম্বন করে ঝুলতে থাকে। হে শত্রু দমন, যদি কোনো প্রকারে ওই আপদ থেকে সে নিজেকে মুক্ত করতে সমর্থ হয় তো আবার নিজের দলে ফিরে আসে। যে ব্যক্তি মায়ার অধীন হয়ে এই পথে একবার গেছে, সে অন্তঃকাল পর্যন্ত ভ্রমণ করতে করতে পরম পুরুষার্থ নির্ণয় করতে সমর্থ হয় না। রহুগণ, আপনিও এই পথেই চালিত হচ্ছেন। তাই এখন প্রজাদের শাসনভার ত্যাগ করে সকল প্রাণীর হিতকারী বন্ধু হন এবং বিষয়ে অনাসক্ত হয়ে ভগবত সেবা দ্বারা শানিত জ্ঞানরূপ খড়গ ধারণ করে এই পথ পার হয়ে যান।
রাজা রহূগণ বললেন, অহ, অন্যান্য সকল জন্ম অপেক্ষা এই মনুষ্য জন্মই শ্রেষ্ঠ। কারণ যেখানে ভগবান ঋষিকেশের পবিত্র যশ দ্বারা শোধিত অন্তঃকরণ সম্পন্ন আপনার মতো সাধুদের প্রচুর সংখ্য লাভ হয় না, সেই রকম দেবাদি উৎকৃষ্ট জন্মগ্রহণ করার কি লাভ? আপনার চরণ কমলের রেণু সেবন করে যার সকল পাপ তাপ নষ্ট হয়ে গেছে, সেই মহানুভব যে ভগবান বিশুদ্ধ ভক্তি লাভ করবে, এতে আর বিচিত্র কথা কি? মুহূর্তকাল আপনার সঙ্গে সৎসঙ্গ করে আমার তো কুতর্কের মূল কারণ যে অজ্ঞানতা, তা দূরীভূত হয়েছে। ব্রহ্মজ্ঞানীদের মধ্যে যারা বৃদ্ধ, যারা শিশু, যারা যুবক আর যারা ক্রিয়ারত বালক, সকলকেই আমি প্রণাম করছি। যে ব্রহ্মজ্ঞানী ব্রাহ্মণ অবধূতের বেশ ধারণ করে পৃথিবীতে বিচরণ করছেন, তার দ্বারা আমার মতো ঐশ্বর্যমত্ত রাজাদের কল্যাণ হোক। শ্রী শুকদেব বললেন, হে উত্তরানন্দন, এই রূপে সিন্ধুপতি রহুগণ অপমান করা সত্ত্বেও সেই প্রভাবশালী ব্রহ্মর্ষি সুত অত্যন্ত করুণাবশত তাকে আত্মতত্ত্ব সম্বন্ধে উপদেশ দিলেন। তখন নৃপতি রহুগণ অতি দৈন্যের সঙ্গে তার চরণ বন্দনা করলেন। অতঃপর তিনি শ্রীভরত নিস্তরঙ্গ সমুদ্রের মতো শান্ত এবং নিবৃত্ত ইন্দ্রিয় হয়ে পৃথিবীতে বিচরণ করতে লাগলেন। তার সৎসঙ্গ হেতু পরমতত্ত্ব জ্ঞান লাভ করে সৌবীরপতি রহুগণ অবিদ্যাজনিত দেহাত্মবোধ পরিত্যাগ করলেন। হে রাজন, যে ব্যক্তি ভগবত আশ্রিত ভক্তের শরণাপন্ন হয়, সেই সেবকের প্রভাব এই রকম হয়, তাকে আর অবিদ্যা বশ করতে পারে না। রাজা পরীক্ষিত বললেন, হে মহাভাগবত মুনিশ্রেষ্ঠ, আপনি সর্বজ্ঞ। আপনি রূপকের দ্বারা গৌণভাবে জীবের এই সংসার মার্গের যে কথা বর্ণনা করলেন, সেই বিষয়গুলি বিবেকবান পুরুষরা বুদ্ধিবলে কল্পনা করেছেন, কিন্তু অল্পবুদ্ধি সম্পন্ন সাধারণ ব্যক্তির পক্ষে তা অনায়াসে বোধগম্য হয় না। অতএব আমার প্রার্থনা এই দুর্বোধ্য বিষয়কে ব্যাখ্যা করে আরও স্পষ্টভাবে আমাকে বলুন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় এখানে সমাপ্ত হল।
কেমন লাগলো আমার ভিডিওটি আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভুল ত্রুটি হয় তাহলে আমায় ক্ষমা করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে আরও একজন এই ভক্তিমার্গের পথ অনুসরণ করতে পারে। নমস্কার, ভালো থাকবেন। রাধে রাধে।